চার মাঝে একটু লবণ বেশি দিয়েছে, জিহ্বাটা ততা হয়ে গেছে। শোনো, এটা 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 এটা।
আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা দেখাবো মানুষ ভাইরাল হওয়ার জন্য কি কি করতে পারে। এরা ভাইরাল হওয়ার জন্য আমাদেরকে কি সুন্দর ডান্স উপহার দিচ্ছে। জঙ্গলে এসে ভূতের সাথে দেখা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রথমবার ভূত দেখে অবস্থা কাহিল করে ফেলেছি। যাই হোক, এবার আসি মাতাল বন্ধুর কাছে।
क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দেখলেন তো মদ খাওয়ার পর বন্ধুর কি অবস্থা হলো। এবার আসি এই বন্ধুর কাছে। বন্ধু আমার মাংস বিকাশে পাঠায়।
ভাই, এই মাংস কাটা একটু বিকাশে পাঠায় দেন তো।
হ্যাঁ, নাম্বার বলেন। বিকাশে কি মাংস দেওয়া যায়?
বন্ধু হয়তো গাঞ্জা খাইয়ে বিকাশে মাংস পাঠাইতে আইছে। বন্ধু যখন পাশের বাড়ি ঝগড়া দেখতে চায়। কে কইছিল মহিলা মানুষের ঝগড়া দেখতে যাইতে? বন্ধু যখন আমার বাপের সামনে গার্লফ্রেন্ডের সাথে কথা কয়।
মাশাআল্লাহ, তুমি এত সুন্দর, তোমার মাওনা জানি আরো কত সুন্দর।
সুন্দরী তো, তা আমার মায়ের কথা জিজ্ঞেস করলে কে?
কথাটা আমি আমার আব্বার জন্য জিজ্ঞেস করলাম। কাম তো হয়ে গেছে আব্বা।
আরে তুই তো আমার আসল বেটা রে, তুই আমার বুকে আয়।
দেখলেন তো বন্ধু আমার কতটা চালাক। আগেটা তো দেখলেন, এখন দেখেন বাপের সামনে যখন পিড়িতে আলাপ করে।
ধরস নাকি ফোন ধর, বাড়া তো ফোনটা ধর একটু।
আমার বাবুটা কি করে?
হ্যাঁ এই তো, এই যে খেতে কাজ করতেছি।
শুধু কাজ করলে হবে, আমার দিকেও তো একটু খেয়াল রাখতে হবে।
খেয়াল তো রাখি ওই।
তাহলে একটা চুমু দাও।
আরে কি কয়, এখন না, এখন অসুবিধা আছে।
না না, আমার এখনই লাগবে। তাহলে যাও ব্রেকআপ।
আরে আরে শোনো শোনো,
और अभी तो रुको।
আব্বা মাংস খাওয়ার পর দাঁতের ফাঁকে যে কি আটকাইলো।
বাড়া তো সব বাহানা দাও না, জায়গা পাও না। না
কেউ বাপের সামনে ফ্রিতে আলাপ করিয়েন না। ফোনে যখন কুকুরের রিংটোন ব্যবহার করে। এদের কাণ্ডটা দেখলেন, এবার চলুন অন্য কাণ্ড দেখি। ভাতিজা যখন চাচার দুঃখের সময় উপকার করতে চায়।
চাচা আপনার তো খুব কষ্ট হচ্ছে, আমি কি আপনার উঠিয়ে দেবো?
কিন্তু বাবা, তোমার তো একটা হাতই নাই, তুমি আমাকে কিভাবে সাহায্য করবা?
চাচা যদি সাহায্য করার ইচ্ছে থাকে তাহলে এক হাতেই সাহায্য করা যায়।
থামো বাবা থামো, আমি আসলে এক সন্ন্যাসী সাধু বাবা। আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম আর তুমি সেই পরীক্ষায় পাশ করছো। এখন আমি তোর একটা ইচ্ছা পূরণ করব। বল, তুই 1 লক্ষ টাকা চাস না তোর দুই হাত সমান সমান চাস?
বাবা টাকা তো আমি সারা জীবন কামাতে পারবো, আপনি একটা কাজ করেন, আপনি আমার দুই হাত সমান সমান করে দেন।
তবে তাই হোক।
বাবা।
জাদুকরের উপকার দেখে আমি ভেবেছি আমি আর কাউকে উপকারই করব না। আমার নানা যখন দেশে গোল মিটিং বাজানোর জন্য সিদ্ধান্ত নেয়।
কাল ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে। আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল করা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে সারা দেশে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর তার জন্য ভ্যালেন্টাইন।
আপনারা একই সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সিঙ্গেল, আমরা আপনাদের সাথে আছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। তো চলে যাওয়ার আগে ম্যাডামের নাচটি দেখে নিন।